প্রান্তিক পর্যায়ে প্রসূতি সেবা দিতে পাবনার পৌর এলাকার গোবিন্দা মহল্লায় প্রতিষ্ঠা করা হয় মা ও শিশু কল্যাণ কেন্দ্র। কিন্তু ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত সরকারি এই হাসপাতালটির ভাগ্য বদলায়নি আজও। স্থানীয়ভাবে ডেলিভারি হাসপাতাল নামে পরিচিত এই হাসপাতালটিতে স্থায়ী পদ রয়েছে সাতটি। তার মধ্যে প্রহরী, পরিচ্ছন্ন কর্মী ও নিরাপত্তা কর্মী তিনজন। সেবাকর্মীদের কোনো পদেই স্থায়ী লোকবল নেই। শুধু একজন চিকিৎসক রয়েছেন অতিরিক্ত দায়িত্বে। এতে মিলছে না প্রত্যাশিত চিকিৎসা সেবা। একসময় এই হাসপাতালটিতে মাসে তিনশোটির বেশি নর্মাল ডেলিভারি হতো। বর্তমানে জনবল ঘাটতি থাকার কারণে চিকিৎসা সেবা নিতে আসছেন না বেশিরভাগ মানুষ। এতে ডেলিভারির সংখ্যা বর্তমানে দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশটি। শিশু বিশেষজ্ঞ পদ না থাকায় ঝুঁকির মুখে সেবা প্রত্যাশীরা। গুরুত্বপূর্ণ আল্ট্রাসোনোগ্রাম মেশিনও নেই।
আর একটা ডাক্তার হলে ভালো হয়। একজন ডাক্তার উনি কত দিকে দেখবে?
চিকিৎসক থাকে না সবসময় এবং ঔষধের ঘাটতি আছে।
আমাদের স্টাফ খুবই কম এখানে, জন মানে রুগীর থেকে স্টাফ কম।
একজন শিশু ডাক্তার হলে আমাদের সবচেয়ে বেশি ভালো হয়, আর সার্বক্ষণিক ডাক্তার লাগবে আমাদের।
হাসপাতালটিতে পর্যাপ্ত জনবল না থাকায় জেলার সদর হাসপাতালে পাঠানো হয় রোগীদের, জানালেন অতিরিক্ত দায়িত্বে থাকা চিকিৎসক।
ডেলিভারির পর সিজারের পর কিছু বাচ্চা যেগুলো সমস্যা হয় সেগুলো দেখানোর জন্য আমাদেরকে সদরে রেফার করতে হয়। যদি এখানে একজন পেডিয়াট্রিশিয়ান ডাক্তার যদি থাকতো তাহলে তাদেরকে রেফার করা লাগতো না, তারা এখানে সেই সার্ভিসটা নিতে পারতো।
পাবনা মা ও শিশু কল্যাণ কেন্দ্রে তিরিশটি শয্যা রয়েছে। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।